আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে প্রশ্নোত্তর তাওহীদের কিছু প্রশ্নের জমা হয়েছে, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সর্বপ্রথম যে প্রশ্নটি আছে আজকে চব্বিশ নম্বর প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে অর্থাৎ মেরাজে গমন করেন কখন এবং কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রশ্নটি নিয়ে বর্তমান সময়ে অনেকে ফিতনা ফাসাদে পড়ে থাকে। আজকে আমি কোরআন হাদিসের আলোকে প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কতিপয় বিদ্বান ব্যক্তি বলেন যে তিনি নবুয়ত প্রাপ্তির দশ বৎসর পরে ঊর্ধ্ব আকাশ গমন করেন। নবুয়ত প্রাপ্তির দশ বৎসর পরে ঊর্ধ্ব আকাশে গমন করেন। মেরাজের সঠিক সময়কাল নিয়ে বিভিন্ন জন যে মতামত ব্যক্ত করেছেন তা দশের অধিক, তবে কেউ জোর দিয়ে নির্দিষ্ট সময়ের কথা বলতে পারেনি সুস্পষ্ট দলিলের অভাবে। আর যেভাবে গমন করেন তা হলো, তিনি বুরাকে আরোহণ করে জিবরাইল আলাইহিসসালামের সাথে মক্কা হতে বাইতুল মুকাদ্দাস গিয়ে অন্যান্য নবীদের সাথে নামাজ আদায়ের পর অন্যান্য নবীদের সাথে নামাজ আদায়ের পর আকাশপথে বেশ কিছু বেশ কিছু সংখ্যক নবীদের সাথে সাক্ষাৎ করেন। অতঃপর তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছে শোভা সৌন্দর্যে মুগ্ধ অভিভূত শোভা সৌন্দর্যে মুগ্ধ অভিভূত হয়ে এর নিকটবর্তী হন। এ পর্যায়ে আল্লাহ নামাজ ফরজ করে দেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশত অবলোকন করেন। অতঃপর মক্কা ফিরে এসে ফরজের নামাজ আদায় করেন, ফজরের নামাজ আদায় করেন। অতঃপর মক্কা ফিরে এসে ফজরের নামাজ আদায় করেন। তারপরে যে প্রশ্নটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পর্যায়ে ও কখন হিজরতের আদেশ পান এবং হিজরতের অর্থ কি? মুশরিকদের মাত্রাতিরিক্ত নিষ্ঠুরতা ও চাপের মুখে হিজরতের অনুমতি আসে নবুয়ত প্রাপ্তির ত্রয়োদশ বর্ষের রবিউল আউয়াল মাসে। মুশরিকদের মাত্রাতিরিক্ত নিষ্ঠুরতা ও চাপের মুখে হিজরতের অনুমতি আসে নবুয়তের নবুয়ত প্রাপ্তির ত্রয়োদশ বর্ষের রবিউল আউয়াল মাসে। হিজরতের আবিধানিক অর্থ হল পরিত্যাগ বা প্রস্থান করা, অর্থাৎ ত্যাগ করা। আর হিজরতের পারিভাষিক অর্থ হল শিরক প্রাধান্য শিরক প্রাধান্য দেশ বা জনপদ ত্যাগ করে ইসলামী দেশ বা জনপদে প্রস্থান করা। শিরক প্রধান দেশে বা জনপদে কুফরি বিধিবিধান প্রতিষ্ঠিত থাকে, কিন্তু ইসলামী বিধিবিধান প্রচলন ও প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। যেমন আজান, নামাজ, জুমআ, শরীয়ত সম্মত ঈদ উৎসব ইত্যাদি। তারপরের প্রশ্নটি হলো, ইসলামী জিন্দিগির অন্যান্য বিধিবিধান যেমন যাকাত, হজ, জিহাদ, আজান এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ ইত্যাদি বিষয়ে কখন নির্দেশ জারি করা হয়? এসব নির্দেশ জারি করা হয় মদিনা যুগে। এসব নির্দেশ জারি করা হয় মাদানী যুগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দশ বছর সময়কালে তাওহীদ বা একত্ববাদের দিকে দাওয়াতির অভিযান পরিচালনা করেন। আর মক্কি যুগের দশ বছর পরে অর্থাৎ শেষ দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। আর মক্কি যুগের দশ বছর পরে অর্থাৎ শেষ দিকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। তারপরে যে প্রশ্নটি রয়েছে ধারাবাহিকতায় সাতাশ নম্বর প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুতে ইসলামের উপর কোনো প্রভাব পড়েছে কিনা? তার মৃত্যুতে দিন ইসলামের উপর কোনো প্রভাব পড়েনি, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, কিন্তু দিন ইসলাম পূর্ণাঙ্গ রূপে এবং দুনিয়াবাসীর জন্য রেখে গেছেন। তিনি উম্মতকে কল্যাণের পথ দেখিয়ে গেছেন এবং অকল্যাণের ব্যাপারে সতর্ক করে গেছেন। তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, কিন্তু উম্মতকে কল্যাণের পথ দেখিয়ে গেছেন এবং অকল্যাণের পথের ব্যাপারে সতর্ক করে গেছেন। তারপরের প্রশ্নটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কল্যাণের কারণে যে কল্যাণের পথ দেখিয়ে গেছেন এবং যে অকল্যাণ বা ক্ষতির ব্যাপারে সাবধান করেছেন তা কি? তা হলো কল্যাণের পথ হলো তাওহীদ বা একত্ববাদ ও আল্লাহ যা কিছু সন্তুষ্টি সাথে পছন্দ করেন এবং ভালোবাসেন। আর ক্ষতির বিষয় হলো শিরক ও যা কিছু অপছন্দনীয় এবং প্রত্যাখ্যান। যাবতীয় অকল্যাণের যাবতীয় কল্যাণের কথা ও কাজের শ্রেষ্ঠতম বিষয় হলো তাওহীদ বা একত্ববাদ। তা সবই উপস্থিত এবং প্রমাণিত।
ক্ষতিকর বিষয়ের মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক হলো শিরক। সে সম্পর্কেও যথাযথ সাবধান যথাযথ যথাযথ সাবধান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। তারপরের প্রশ্নটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাদের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে? কাদের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে প্রমাণ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানুষ ও জিন জাতির জন্য প্রেরিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানুষ ও জিন জাতির জন্য প্রেরিত হয়েছে। আল্লাহ উভয় জাতিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার আনুগত্য করাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে ইরশাদ করেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আ'রাফ আয়াত নং একশত আট। অর্থাৎ হে রাসূল, আপনি বলুন, হে মানব সকল, আমি তোমাদের সকলের জন্যই রাসূল। সূরা আল আরাফ আয়াত নং একশত আটান্ন। মহান রব মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে পেশ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে পেশ করেছেন, যেন আমাদের জন্য আমল করা সহজ হয়। প্রত্যেকটি আমল তিনি শারীরিকভাবে প্র্যাকটিক্যালভাবে দেখা গেছেন, উপস্থাপন করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।